কালার কম্বিনেশনটা খুবই জোস, এটা কালারটা আরও জোস। এখানে জর্ডান থাকবে অ্যান্ড ডাবল লেয়ারের সোল থাকবে। এগুলো নর্মালি 3 থেকে 4 বছর ইউজ করা যাবে। Jordan 4 SB green print, colour কম্বিনেশনটা খুবই জোস। এখানে নাইক এসবি লেখা থাকবে। এটা পাম্পিং করবে। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। দুটো প্রোডাক্ট একসাথে করে দেখাচ্ছি। জর্ডান 4 স্নো ল্যাক্স 1:1 গ্রেডের প্রোডাক্ট। এটা দুইটা প্রোডাক্ট একসাথে করে দেখাচ্ছি। অ্যান্ড এটা leather quality top notch quality. Update ভার্সনটা জেনুইন ওয়েম গ্রেড যেটা, ওইটা। আউটসাইড ইনসাইড লুকটা খুবই জোস। পার্পেলের ভিতরে কালার কম্বিনেশনটা খুবই জোস। এটার ভিতরে আমাদের অনেকগুলো কালার হয়েছিল, সেগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। Quality 1:1 grade. So ডাঙ্কগুলো খুবই সফট থাকবে, ইনসোলে নিচেগুলো সিলি করা থাকবে। কালার কম্বিনেশনটা আরও জোস। ইনসাইডটা থাকবে অরেঞ্জ টাইপের, আউটসাইডটা থাকবে গ্রিন, ডিপ গ্রিন টাইপের। এটা আমাদের ফেমাস কালেকশন। সো এটা আগে ওইটা ছিল, এখন 1:1টা আমরা নিয়ে আসছি। একটা কালার হয়, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। লুইস ভিটন 1:1 গ্রেডের প্রোডাক্ট। এগুলো 1:1 গ্রেডের খুবই রিজনেবল প্রাইসে এগুলো দেওয়া হবে। ব্ল্যাক পান্ডার ভিতরে এটা আমাদের মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। এটা হচ্ছে অলিভের ভিতরে, বাট এগুলো 4000 টাকার নিচে। এটা লুইস ভিটন এয়ারফোর্সের স্মেলের ভিতরে, এটা 1:1 গ্রেড। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new unboxing video. এখন বর্তমানে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, সো সবাই প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হবেন না। অ্যান্ড ঈদের আগে আমাদের অনেকগুলো কালেকশন আসছে যেগুলো আমরা দেখানোর সুযোগ পাইনি। একটু কাছে আসো, প্রথমে দেখাবো এয়ার জর্ডান 12, বক্সটা এই টাইপের থাকবে অ্যান্ড প্রিমিয়াম। সো এটা আমামানিয়ার মডেলের অ্যান্ড এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। সো এটা দুইটা লেদার ইউজ করা হয়েছে, crack leather and brush leather, topnotch quality. And দুইটা প্রোডাক্ট একসাথে করে দেখাচ্ছি। সেগুলো প্যাডিং আউটসাইড ইনসাইড অ্যান্ড এটা 23 মডেলের। সো এটা নিচের সোলটা খুবই হাইপ অ্যান্ড কোয়ালিটি, সেটা ডাবল লেয়ারের। এটা নর্মালি 3 থেকে 4 বছর ইউজ করলেও ওগুলা রাফ ইউজ করা যাবে। অ্যান্ড এটার ভিতরে সবচেয়ে ইউনিক হচ্ছে এটা রাবার টাইপের। সো যেগুলো 1:1 গ্রেড থাকে এগুলো এরকম রাবার টাইপের থাকে, আবার অনেকগুলো রাবার টাইপের থাকে না। সো এক একটা মডেলের এক একভাবে তৈরি করা। সো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার আরেকটা কালার, এটা কালারটা আরও জোস। সো এটা দুইটা কালারই আমরা নিয়ে আসছি। সো এটার আরও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এগুলো নিয়ে আসবে আস্তে আস্তে। সো নিজের সোলটা সেমলি থাকবে আগেরটার মতনই। এখানে জর্ডান থাকবে, তারপরে 23 লেখা থাকবে অ্যান্ড ডাবল লেয়ারের সোল থাকবে। সেগুলো নর্মালি 3 থেকে 4 বছর ইউজ করা যাবে। সেটা হচ্ছে জর্ডান 4 SB green print. এটা আমাদের হিউজ পরিমাণ শিপমেন্ট অ্যান্ড এগেইন শিপমেন্ট আসছে। সো এটা আমাদের ঈদের আগেও নামছে, ঈদের পরেও আসছে। এটা topnotch quality. So colour কম্বিনেশনটা খুবই জোস। অ্যান্ড এখানে নাইক এসবি লেখা থাকবে। এটা পাম্পিং করবে। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। ভিতরে প্যাডিংটা খুবই সফট থাকবে অ্যান্ড স্মুথ থাকবে। দুটো প্রোডাক্ট একসাথে করে দেখাচ্ছি।
তো এটা হচ্ছে Jordan 4 Snow Lex 1:1 গ্রেডের প্রোডাক্ট। এটা বক্সটা খুবই প্রিমিয়াম থাকবে। অ্যান্ড এটা একটু ওইমটা ছিল আমাদের, তো এটার ভিতরে তিনটা চারটা ক্যাটাগরি হয়। সো এটা 1:1 গ্রেড, এটা সোল, এই নিচে সোলটা থাকবে একটু গাঢ় টাইপের, দুইটা পরে একসাথে করে দেখাচ্ছে। অ্যান্ড এটা লেদার কোয়ালিটি টপনচ কোয়ালিটি, ভিতরে প্যাডিং, ইনসাইড আউটসাইড লুক খুবই জোস। সো ওএম গ্রেডের ভিতরে আরও দুইটা কালার হয়ে আসছে জর্ডান 4-এর ভিতরে, এটা ফ্রয়েজন মোমেন্টের ভিতরে। সো এটা হচ্ছে আপডেট ভার্সনটা, এটা ওএম গ্রেডের প্রোডাক্ট, বাট এটা top notch quality, genuine OEM grade যেটা ওইটা। এটা দুইটা লেদার উপরে মেটেরিয়ালস করা হয়েছে, এটা ব্রাশ লেদার আর এটা হচ্ছে আর লেদার টাইপের। সো এটা আউটসাইড ইনসাইড লুকটা খুবই জোস। সেটা হচ্ছে পার্পেলের ভিতরে, এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। So top notch leather quality, এগুলোর ভিতরের প্যাডিং খুবই সফট স্মুথ থাকবে। সো জর্ডান 3-র ভিতরে, এটার ভিতরে আমাদের অনেকগুলো কালার হয়েছিল, সবগুলো কালার হয়ে স্টক আউট হয়ে গেছে, বাট এই একটা কালার হয়ে আমাদের ঈদের আগে আসছে। সো অনেকগুলো সেল হয়েছে আর এখন অনেকগুলো আসছে। সেগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। এয়ার ম্যাক্স 97-এর ভিতরে আমার থেকে 6 থেকে 7টা কালার হয়ে আছে। এগুলো ঈদের আগে কালেকশন আসছিল, সো আমরা দেখানোর সুযোগ পাইনি, একটা একটা করে দেখাচ্ছে, খুব দ্রুতভাবে দেখাচ্ছে। এগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট অ্যান্ড এর কালার কম্বিনেশনটা খুবই জোস। এগুলো কোয়ালিটি 1:1 গ্রেড অ্যান্ড ভিতরে প্যাডিং খুবই সফট থাকবে। এটা 1:1 গ্রেডের।
ভাই আইছে দোকানে, এখন আর বেশি কথা বলা যাবে
সো ডাঙ্কগুলো খুবই সফট থাকবে অ্যান্ড ইনসোলে নিচেগুলো সিলি করা থাকবে।
না। মা গো মা, তোর কথা মনে পড়েছে তাই জন্য।
সো এটা একটা কালার হয়, এটা কালার কম্বিনেশনটা আরও জোস। এটার ভিতরে ইনসাইডটা থাকবে, প্যাটার্নগুলো থাকবে অরেঞ্জ টাইপের অ্যান্ড আউটসাইডটা থাকবে গ্রিন, ডিপ গ্রিন টাইপের।
4,500।
4000 টাকা বলা।
এটা হোয়াইটের ভিতরে, এটা আমাদের ফেমাস কালেকশন। সো এটা আগে ওইটা ছিল, এখন 1:1টা আমরা নিয়ে আসছি।
আচ্ছা রাখো বাবু, পরে ফোন দিই, দোকানে কাস্টমার আছে আর আছে তো এত কম যাবে না মাইকে কত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো এটা একটা কালার হয়, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। এটা আমাদের নিউ এরিভেলস আসছে 2024-এর।
পরে কথা বলো, পরে পরে পরে। আরে পাগল কইতাছে তোর কথা হইলে বুঝেন না কেন? ওনাকে দাঁড়ার স্যার সামনে কথা বলতে যে কোনো
এটা লুইস ভিটন 1:1 গ্রেডের প্রোডাক্ট। সেখানে বিটন খোদাই করা থাকবে লুইস ভিটনের, অ্যান্ড এটা leather quality top notch.
1000 টাকা।
So air force ওয়ানের ভিতরে অনেকগুলো কালার হয়ে আছে, এগুলো 1:1 গ্রেডের খুবই রিজনেবল প্রাইসে এগুলো দেওয়া হবে। And top notch leather quality. Black পান্ডার ভিতরে এটা আমাদের মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। সেটা হচ্ছে অলিভের ভিতরে। এগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট। এগুলোর ভিতরে আমাদের খুবই রিজনেবল প্রাইস 1:1 গ্রেডের ভিতরে আমাদের অনেক হাই ডিমান্ডেড প্রোডাক্ট আছে। অ্যান্ড 6 থেকে 7 হাজার টাকার ভিতরে এয়ারফোর্স ওয়ানের ভিতরে আছে, আবার 4 থেকে 5 হাজার টাকার ভিতরে আছে, বাট এগুলো 4000 টাকার নিচে। সেগুলো লেসেস কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এটা লুইস ভিটন এয়ারফোর্সের স্মেলের ভিতরে। সো এখানে স্মেলের এটা ব্র্যান্ডিং করা থাকবে অ্যান্ড এলবি লুইস ভিটন এটা ব্র্যান্ডিং করা থাকবে। Topnotch leather quality. So এটা ব্রাউনের ভিতরে, এটা 1:1 গ্রেড। এটা ওয়েমটা ছিল, বাট ওয়েমটা এখন আমাদের স্টকে নেই।